বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা সেমি এসি পোল্ট্রি ফার্মে এসেছি।
এতটা ঝাঁঝ
এই দেখুন এখানে সব অটোমেটিক করা আছে।
এটা চলুন
দেখুন
এইটা আপনি যখন এসে বলছেন, এইগুলো কিন্তু আমাদেরকে আগে থেকে বলা। এই যে দেড় মাস ধরে আমি কোম্পানির সাথে কথা বলছি যে এই তুমি আপনি যে নাম্বারটা দিলেন, তাহলে আমি কি বলুন তো, আপনার কাজটাও ভালো হলো না, আবার পয়সাটাও চলে গেল।
এই দেখুন এখানে সব পাখাগুলো আছে। আর এই দেখুন, আর দেখুন উপরে উপরে একটা কাজ একটা এখানে ভুল করেছে,
তো
তাহলে এইটা তো আমরা
সেখানে দেখুন এই ফাঁকগুলো, এই ফাঁকগুলো কিন্তু স্টেপ মারতে হতো, ঠিক আছে?
আমি আপনাকে বলছি, আমি নিজে কন্ট্যাক্ট করে পাঁচ হাজারের সেটটা করাচ্ছি।
এগুলো মারেনি, হয়তো পরে মেরে দেবে, যাই হোক।
কালকে ঢালাই হয়েছে মেঝেটা, এবার কার্নিশ কমপ্লিট হয়ে গেছে, ইকুইপমেন্ট আসবে, ইনস্টলেশন হবে।
আর এই দেখুন এটা মোটামুটি চার হাজার পোল্ট্রি ফার্ম, চার হাজার একটু বেশি, চার হাজারই ধরুন।
পাঁচ হাজারের সেট ফুল সেট আপ দিচ্ছে উইথ আপনার স্পেস হিটার নিয়ে, স্পেস হিটার নিয়ে আট লাখ বাহাত্তরে পুরো কমপ্লিট, আট লাখ সত্তরে পুরো কমপ্লিট।
আর এখানে জলের সিস্টেমগুলো আছে, ফিল্ডিং কার, ঠিক আছে? আর ভেতরে বোর্ডিং করা আছে।
এমনকি এই যে ওয়ারিং এর তারটাও দিচ্ছে।
তাহলে এগুলো যদি আমরা জানতাম, আমরা কিন্তু
আমার টাকা খরচা প্রায় এক লাখ টাকা খরচা হয়ে গেছে সব কিছু নিয়ে।
আট লাখ না তা নয়, ঘেরা ঘর ফর সব দিয়ে।
হ্যাঁ, সাত লাখ টাকা, সাড়ে ছ লাখ সাত লাখ টাকা হয়ে যাবে সব কিছু নিয়ে বলছি।